আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই বছর যখন শীত চলে যায় যায় তখন হচ্ছে আমি আমার husband সহ দুই বাচ্চা সহ rangamatiতে বেড়াতে গিয়েছিলাম। আর একটু বলে রাখি, rangamatiতে হচ্ছে আমার বড় মামা শ্বশুরের বাড়ি, মানে ওনারা ওইখানে স্থানীয়। তো এখন কিন্তু হচ্ছে rangamatiতে এটাকে হচ্ছে বৌদ্ধ মন্দির বলে বা একটা কিছু, আমি তবে এটা বৌদ্ধদের উপাসনালয়, আমার নামটা পুরোপুরি মনে নেই। আর এটা ছিল rangamati Polwel park, মামা শ্বশুরের বাসা থেকে মোটামুটি একটু দূরে, বেশি না। তো আমার কিন্তু বিয়ের আগেও আমার ওরকম কোথাও বেড়াতে যাওয়া হতো না, আমার আব্বা আম্মার সাথে বা আমাদের যে বন্ধুবান্ধব তাদের সাথেও আমি কিন্তু অত একটা বেড়াতে যেতাম না। তো এটাই কিন্তু আমার জীবনের প্রথম মানে লং ট্যুর বলা যায়, যেটা কিনা আমার husband-এর সাথে। এবং আমি আসলে বলতে গিয়ে খুব ইমোশনাল হয়ে যাচ্ছি। এটা মানে আমার জন্য যে কত মানে সুইট একটা মেমোরেবল একটা জার্নি ছিল, যেটা কিনা আমার husband-এর সাথে, বাচ্চাদের সাথে। তো একটা সময় কিন্তু আমার বাচ্চারাও বড় হয়ে যাবে, তখন কিন্তু আবার তারা আমাদের সাথে যেতে কমফোর্টেবল ফিল করবে না, সব জায়গায় আমাদের সাথে যাবে না। তারাও কিন্তু তাদের বন্ধুবান্ধবদের সাথেই ঘুরতে যাবে, একটা জায়গায় যেতে চাইবে। তো আমি জানি না আমি ইউটিউবে যেই উদ্দেশ্যে ভিডিও দেই বা এসেছি সেই উদ্দেশ্য কখনো আমার পূরণ হবে কি না, কিন্তু আমি চাই আমার এই ভিডিওগুলো হচ্ছে সবসময় থেকে যাক, মানে আমার বাচ্চারা, আমি যদি নাও থাকি আমার বাচ্চারা যেন দেখে যে তাদেরকে নিয়ে বেড়াতে গিয়েছিলাম, তাদের পিছনে কতটুকু এফোর্ট আমি দিয়েছি। বেড়াতে গিয়েও কিন্তু আসলে ওইভাবে বেড়াতে পারিনি। আমার husband বড় বাচ্চার সাথে ছিল এবং ছোটোটা তো অল টাইম আমার কাছে। তো এটা ছিল কাপ্তাই, rangamatiর কাপ্তাই, যেটা হচ্ছে rangamatiর মেইন সৌন্দর্য বা মানে যেখানে আসলে মূলত পর্যটকরা বেশি আসে, যেটার জন্য আসে আর কি। তো আসলে এই সৌন্দর্যগুলো কখনোই মানে মোবাইলে ধারণ করলেও বোঝা যাবে না, কিংবা আমি আপনাকে বললেও বুঝবেন না। এই সৌন্দর্যটা হচ্ছে যতক্ষণ না পর্যন্ত আপনি নিজের চোখে দেখবেন ততক্ষণ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।